ধরুন রাস্তায় হঠাৎ আপনার কারো সঙ্গে একটু কথা কাটাকাটি হয়ে গেল, ছোটখাটো একটি ঝগড়া। পরদিন আপনি শুনলেন সেই লোকটি গ্রামের গির্জার ফাদারের আত্মীয়, আর সেই লোকটি গির্জায় গিয়েই সবার সামনে ঘোষণা করলো আপনি একজন জাদুকর, ব্ল্যাক ম্যাজিক করেন। মুহূর্তের মধ্যেই গোটা গ্রাম একত্রিত হলো আর আপনাকে টেনে হিঁচড়ে ধরে নিয়ে গেল। এদিকে আপনার খোঁজ না পেয়ে আপনার পরিবার ছুটে বেড়াচ্ছে এদিক সেদিক, কিন্তু কোথাও আপনার কোনো খোঁজ নেই। এরপর সন্ধ্যার অন্ধকার নেমে সূর্য যখন পশ্চিমে হেলে পড়েছে, ঠিক তখনই আপনার পরিবার দেখল আপনাকে গ্রামবাসী টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, আগুনে পুড়িয়ে মারবে বলে। তাদের কিছুই করার নেই, তারা শুধু কাঁদছে, কারণ এই গ্রামে কেউই গির্জার সেই পুরোহিত বা ফাদারের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস রাখে না। অবিশ্বাস্য লাগছে, তাই না? অথচ এই ঘটনাগুলো বাস্তবেই ঘটেছিল। আজকের গল্প চারশো বছর আগের সুইডেনের তোরসকার নামের এক গ্রামের, যেখানে ধর্মের নামে চলছিল এক নির্মম ও অন্ধকার অধ্যায়। ষোলোশো পঁচাত্তর সালে সুইডেনের তোরসকার গ্রাম। শান্ত এই গ্রামে হঠাৎ করে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত আতঙ্ক, জাদুবিদ্যা, ব্ল্যাক ম্যাজিক অথবা উইচক্রাফট। গ্রামের পরিবেশ বদলে যেতে থাকে। মনে হচ্ছিল এই গ্রামটা ঢুকে পড়েছে গেম অফ থ্রোনসের রেড উইমেনদের কোনো যুগে, যেখানে ধর্মীয় উগ্রতা আর অন্ধবিশ্বাসের ছোবলে একটার পর একটা নিরপরাধ মানুষ শিকারে পরিণত হচ্ছিল। গ্রামের হত্যাকর্তা এবং সবকিছুর বিচারের কেন্দ্রে ছিলেন গ্রামের গির্জার পুরোহিত লরেন্টিয়াস হর্নুস, যিনি এক অন্ধ বিশ্বাসে আচ্ছন্ন মানুষ, যার চরিত্র অনেকটা গেম অফ থ্রোনসের সেই হাই স্পারোর মতো। তার কাছে অপরাধ প্রমাণ করতে সাক্ষ্যের প্রয়োজন হতো না, তার গুটি কয়েক পছন্দের মানুষের বিশ্বাসই যথেষ্ট। তার কারণে গ্রামের মানুষ একে অন্যের বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ আনতে লাগলো। শুধু সন্দেহেই ছিল যথেষ্ট। পুরোহিত সেই সন্দেহের জের ধরেই কঠিন শাস্তি প্রদান করতেন। হঠাৎ একদিন একই দিনে একাত্তর জন নিরীহ গ্রামবাসীর বিরুদ্ধে অভিযোগ উঠে আসলো। পুরোহিতের পছন্দের কিছু মানুষ বলতে লাগলো, তারা সবাই ডাইনি, তারা শয়তানের পূজা করে এবং তারা শিশুদেরকে চুরি করে রাতের অন্ধকারে বলি দেয়। তাছাড়া নানাবিধ অভিযোগ আসতে লাগলো, তারা ব্ল্যাক ম্যাজিক করে আকাশে উড়ে বেড়ায়। সত্যতা কেউ যাচাই করেনি। তাছাড়া সত্যের পক্ষে দাঁড়ানোর কারো সাহস ছিল না। তাই তাদের উপর শুরু হলো অমানবিক নির্যাতন।
শুধুমাত্র জোর করে স্বীকারোক্তি আদায়ের জন্য। কেউ কেউ প্রাণ বাঁচাতে মিথ্যা স্বীকার করতে বাধ্য হয়। অবশেষে এলো সেই ভয়ঙ্কর দিন, ষোলোশো পঁচাত্তর সালের পহেলা জুন। এক নির্জন পাহাড়ে পঁয়ষট্টি জন নারী ও ছয়জন পুরুষকে নিয়ে যাওয়া হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল একটি, তারা শয়তানের পূজারী, উইচক্রাফট করেন। যদিও কেউ সেই সত্যতা যাচাই করে দেখেনি, কারো কোনো প্রয়োজনই নেই, কারণ পুরোহিতের পছন্দের মানুষজন তাদের দিকে আঙুল তুলেছে, এটি যথেষ্ট। সবার চোখে ছিল আতঙ্ক, মুখে ছিল চাপা কান্না। তাদের বউ, বাচ্চা, আত্মীয় স্বজন কোনো প্রতিবাদ করেনি, শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদল। প্রথমে তাদের গলায় ফাঁসি লাগিয়ে হত্যা করা হলো, তারপর একসাথে তাদের দেহে আগুন লাগিয়ে পুড়িয়ে মারা হলো। এরকম নির্মম হত্যাকাণ্ড সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। তাছাড়া এভাবে আরও অনেক অনেক হত্যাকাণ্ড সংঘটিত হলো শুধুমাত্র সন্দেহের জোরেই। আজও সেই নর্ডিক পাহাড়ের বাতাসের সেই কান্না আর যন্ত্রণার স্মৃতিগুলো পরিবেশকে ভারী করে রেখেছে। যদিও এই গল্পটি চারশো বছর আগের, কিন্তু এই রকম গল্প শুধু এখন ইতিহাস নয়, আজও এই পৃথিবীর নানা প্রান্তে এমন ঘটনা ঘটছে। শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? অন্ধবিশ্বাস, গুজব আর ধর্মীয় উগ্রতার বলি হচ্ছে অসংখ্য নিরীহ মানুষ। আমাদের বাংলাদেশেও গুজবের কারণে বহুবার ঘটেছে নির্মম গণপিটুনি, প্রাণহানি, বাড়িঘরে আগুন। একজন মানুষকে কেউ মিথ্যা অপবাদ দিলে মুহূর্তেই উত্তেজিত জনতা তার উপর চড়াও হয়, ঠিক যেমনটা ঘটেছিল চারশো বছর আগে তোরসাকার গ্রামে। ইতিহাসে যেমন আমরা দেখতে পাই, পছন্দের মানুষ কিংবা গুটি কয়েক মানুষকে গুরুত্ব দিতে গিয়ে এবং তাদেরকে খুশি করতে গিয়ে সত্যতা যাচাই না করে মানুষকে ফাঁসি দিত বা হত্যার হুকুম দিত, তা এখনো ঘটে যাচ্ছে। বর্তমান সময়েও জনতার রোষ সামলাতে সরকারও মাথা নত করে। এমন ঘটনা ঘটেছে যেখানে আদালত একজন নিরপরাধ ব্যক্তিকে মুক্তি দিলেও জনতা সন্তুষ্ট নয় বলে রায় বদলে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। রাজপথের মোমবাতি নিয়ে সেই মবদেরকে খুশি করতে হয়, যেন লোকজন ভাবতে পারে ন্যায় বিচার হয়েছে। ভারতেও ঘটেছে এমন অনেক ঘটনা। একজন মুসলিম ব্যক্তি শুধুমাত্র গরুর মাংস রাখার সন্দেহে গণপিটুনির শিকার হয়ে প্রাণ হারান। আশ্চর্যজনক হলেও সত্য, ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক এবং এর প্রধান রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর মালিক উচ্চবর্ণের হিন্দু। কেমন আইরনিক না ব্যাপারটা?
এইসব দ্বিচারিতা ও সহিংসতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কতটা জরুরি মানুষের মধ্যে যুক্তি, মানবতা আর সচেতনতা তৈরি হওয়া। ইতিহাসের এই অন্ধকার অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় ন্যায় বিচারের ভিত্তি হতে হবে সত্য, যুক্তি আর মানবতা। আবেগ নয়, ভয় নয়, জনতাকে খুশি করা নয়। আপনার কি মনে হয় আজকের পৃথিবীতে আমরা কি সত্যিই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছি, না আমরা আদিম যুগের বর্বরতাকে এখনো নিজেদের মধ্যে পালন করছি? কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আর এমন আরও অজানা গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে নতুন আরেকটি গল্প নিয়ে।